নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? এখন কটা বাজে বলো তো? এখন বাজে পুরো নটা। এ দেখো, এরা সকাল সকাল এখানে খেলা করছে, আর একটা হচ্ছে ওই যে আয় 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 আয়। এখানে এগুলো উচ্ছে গাছ হয়েছে। আর এটা হচ্ছে একটা বেলি ফুলের গাছ, এই যে এইটা বেলি ফুলের গাছ। কদিন ধরে এই গাছটাতে বেশ ভালোই ফুল ফুটছিল, এখন আবার অল্প অল্প ফুটছে। ও মা, এই গাছটা আজকে আমি প্রথম ফুল দেখলাম, বাহ কি ভাল লাগছে দেখো। এই একটা আর পিছনে একটা হয়েছে। এ দেখো, এখানে একটা ঘুঘু পাখি কীরকম জল খাচ্ছে। ছাদের এই কলটায় না পাইপ থেকে অল্প অল্প জল পড়ছে, পুরো এই জায়গাটা ভিজে গেছে। ঘুঘু পাখিটা সেই জল খাচ্ছে। এটা বোধহয় ঘুঘু পাখি হবে, উড়ে চলে গেল দেখো আমাকে দেখে, কোথায় গেল কে জানে। চলো এখান থেকে কল থেকে একটু জল নিই, নিয়ে ছাদের গাছগুলোতে দেব। তখন বোতলে জল ভরলাম, আর কি জানি ছাদের কলে জলটা প্রচণ্ড গরম, নিচে আমি জল দিলাম, মানে নিচ থেকে জল ধরে, সেই জলটা ঠান্ডাই ছিল। আর ছাদের জলের ছাদে কলের জলটা এত গরম, সেই জন্য জলটা রেখে দিয়েছিলাম। আগে জামা কাপড় মেলে নিলাম, জামা কাপড় সব মেলা হয়ে গেছে। তারপর এবার গাছে জল দিয়ে নিচে যাই।
এখনও গরম তাও জলটা। এবার থেকে রোদ ওঠার আগেই গাছে জল দিয়ে ফেলতে হবে। সাধারণত রোদে গাছে জল দেয় না। এই গাছটা আমার ভারী ভালো লাগে। চলো এবার নিচে যাই। আর আমাদের কাছে দেখো নতুন করে এখন একতরফা আম তো হয়েই গেল, আবার নতুন করে দেখো ছোট্ট ছোট্ট আম হয়েছে। ও মা, ওই গাছটায় কি সুন্দর একটা ফুল হয়েছে। কালারটা দেখো কি অপূর্ব কালার, খুব সুন্দর যে না ফুলটা। খেয়ালই করিনি, ওপরে না উঠলে মানে ওপরে ছোটো চারটা না উঠলে দেখতেই পারতাম না। এখনও রোদের তাপ সেরকম হয়নি। আমাদের আশেপাশে সবকটা বাড়িতেই ছাদে সব গাছ পোতা। দেখো এই বাড়ি, ওই পাশের বাড়ি, এই দিকের বাড়িগুলো, সব বাড়িগুলোতে গাছ আছে। ভাল লাগে বেশ না? এ দেখো নতুন করে এখানে আম হয়েছে, এই একটা বড়, আর এইগুলো গুড়ি গুড়ি ছোট ছোট আম। এখানেও তাই, ছোট বড় মানে এক এক সময় হচ্ছে আম, কোনোটা বড় কোনোটা ছোট, আবার কোনোটা পেকে গেছে, পাখিতে খেয়ে ফেলেও দিয়েছে। কালকে না কবে পরশু দিনকে দেখলাম একটা বিশাল মানে খুব বড় বেশ আমটা উঠোনে পড়ে আছে, একদম পাকা আম, পাখিতে খেয়ে অর্ধেকটা খেয়েছে অর্ধেকটা ফেলে রেখেছে। দেখলে কীরকম মায়া লাগে বলো, অত বড় আমখানা। এবারে আর আমের আচার বানানো হলো না, ভেবেছিলাম আমের জেলিই বানালাম বোধহয় দু তিনবার। চলো নিচে যাই, রান্নাবান্না সব বাকি। তন্নি আজকে বাড়িতেই আছে, স্কুলে যায়নি আজকে, আর স্কুলে পাঠাইনি, সামনেই পরীক্ষা তো, রুটিন দেয়নি অবশ্য। এবার রোজই নয় অনলাইন নয় অফলাইন স্কুল হয়ে যাচ্ছে, আর কি হচ্ছে পড়াটা ঠিক একভাবে হচ্ছে না। তারপর তো টিউশন আছে। চলো নিচে যাওয়া যাক।
কাঁঠাল বীজগুলো এখানে রয়েছে, এগুলো রোদে দিয়ে দিই। কাঁঠাল বীজ খেতে ভাল লাগে, তবে সব কিছুতে ভালো লাগে না। একটু চচ্চড়ি টচ্চড়ি হলে ভালো লাগে, কিন্তু রোজ রোজ তো আর চচ্চড়ি হয় না। থাক, ছাদের গেটটা খোলাই থাক। চলো নিচে যাই। নিচে এসেই ঢুকে পড়লাম রান্নাঘরে। আর মুসুর ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর এর মধ্যে একটু দেবো পেঁয়াজ। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ডালটা সেদ্ধ বসিয়ে আমি ছাদে গিয়েছিলাম। মুসুর ডাল একটু পেঁয়াজ দিয়ে করলে বেশ ভালো লাগে। আবার অনেক সময় সেদ্ধ করে কাঁচা কাঁচাই মানে লঙ্কা পেঁয়াজ কাঁচা সর্ষে তেল সব দিয়ে দিই, দুটো দুরকম স্বাদ মিলিয়ে মিশিয়ে করি আর কি। একদিন এরকম করি, একদিন অন্যরকম করি। মুসুর ডালটা হয়েই গেছে। শুধু মুসুর না, আজকে মুগ মুসুর মিলিয়ে ডাল করেছি। মুগ মুসুর মিলিয়ে ডাল করলে না বেশ সুন্দর লাগে খেতে। চল আজকে আর করব শুক্তো, একটু ঝোল ঝোল করে শুক্তো করব, আর মাছটা করব সর্ষে দিয়ে। মাছটা আমি দুদিনের মাছ একসাথে করে রাখবো, কালকের মাছটা করে রাখবো। কালকে বৃহস্পতিবার, একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি স্নান করতে পারবো। এই যে এখানে শুক্তো সব সবজি কেটে রেখেছি। আমাদের এখানে মেলা চলছে না, মেলায় এই থালাটা কিনেছি দেখো। এই যে বেশ দাঁড়া, এই দেখ থালাটা কি সুন্দর। আমাদের এরকম একটা বাটিও ছিল, তো বাটির থেকে থালাটা সুবিধা, মানে মোমো টোমো করলে একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে। এই থালাটা কিনেছি, আর একটা কিনেছি লুচি ভাজার জন্য, বেশ সুবিধা হয়। আমাদের এরকম একটা আছে, কিন্তু সেটা ঠাকুরের বাসনে আসে, মানে ঠাকুরের রান্না যখন করি তখন সেটা কাজে লাগে, কিন্তু আমার রান্নাঘরের জন্য ছিল না। এবার ঠাকুরের জিনিসটা তো আর রান্নাঘরে ইউজ করতে পারবো না, ওটা ঠাকুরের যখন রান্না হয় তখন ইউজ করি। এটা বেশ ভালোই হয়েছে, আর ভারীও আছে বেশ। আর তন্নি তো প্রচুর সাজগোজ কিনেছে, প্রচুর প্রচুর মানে অনেক সাজগোজ কিনেছে। চলো শুক্তোটা বসিয়ে দিই, তারপর মাছটা করব।
শুক্তোতে দিলাম একটু আদা বাটা আর নুন, হলুদ আর একটু চিনি। এবার এটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। আর এটা সেদ্ধ হয়ে যাক, তারপর নামাবার আগে একটু শুক্তো মশলা, একটু কাঁচা দুধ আর ঘি দিয়ে দেবো, হয়ে যাবে শুক্তো। হয়ে গেছে আমার শুক্তো। আর এর মধ্যে একটু কাঁচা দুধ, শুক্তো মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছি। শুক্তোতে একটু বড়ি হলে বেশ খেতে ভালো লাগে, কিন্তু আজকে বড়িটাই গেছে ফুরিয়ে। চলো শুক্তো হয়ে গেছে, মাছটা করে নিই। আর ডালের সাথে খাওয়ার জন্য একটু কাঁকরোল ভাজা করব। মাছটা ভেজে এর মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম, কিন্তু এটা একটু জল জল হয়ে গেছে। সর্ষেটা না ছেঁকে দিই, নাহলে এই খোসাগুলো থাকলে একটু তেতো তেতো হয়। আর তো এটা একটু ফুটুক। অনেকগুলো কাজ সেরে এলাম। আর এই দেখো হয়ে গেছে আমার সর্ষে মাছ। দুদিনের মাছ করে রাখলাম, আগামীকাল বৃহস্পতিবার একটু তাড়া থাকে, তো সেই কারণে মাছটা হয়ে রইল, কিছুটা তো কাজ এগিয়ে রইল। এবারে এখানে একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিই ওপরে।
চলো মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আর বেশি বাজে না, এখন সাতটার মতো বাজে। যাব হচ্ছে, মেয়ে টিউশন গেছে, ওকে আনতে যাব। তার আগে যাব একটা গিফটের দোকানে। আসলে মেয়ের এক বন্ধুর আজকে মানে বার্থডেটা কালকে হয়ে গেছে, আজকে তার অনুষ্ঠান আর কি, খাওয়া দাওয়া। তো সেখানে নিমন্ত্রণ আছে মেয়ের। এবার কিছু গিফট কেনা হয়নি, আর সেই জন্যই গিফটটা কিনে তারপর ওকে আনতে যাব। তারপর বাড়ি এসেও আবার রেডি হয়ে যাবে বন্ধুর বাড়ি।
মেয়ে রেডি হয়ে গেছে, ওকে দিয়ে আসি ওর বন্ধুর বাড়ি। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।